মাস মানেই শিবের জন্ম মাস। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই দিনে মহাদেবকে সন্তুষ্ট করতে ভক্তরা শিবের মাথায় দুধ ও জল প্রদান করছেন। বিভিন্ন মন্দিরে উপচে পড়ছে ভিড় শিবের মাথায় জল ঢালার জন্য। মূলত দেশ, রাজ্য ও পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্যই শিবের মাথায় জল ও দুধ প্রদান করছেন ভক্তরা।
শিবায় নমঃ, শিবায় নমঃ।
আজকে শ্রাবণের প্রথম সোমবার। প্রত্যেক বছরের ন্যায় এই মাসটা শিবের জন্ম মাস। এই প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ভিড় হইতাছে। চারটা সোমবার আছে, প্রত্যেকবারই এরকম ভিড় হয়। আজকেও সাংঘাতিক ভিড় এবং আরও যে সোমবারগুলো আছে, এই সোমবারগুলোর মধ্যে খুব ভিড় হবে ভক্তরা।
মূলত কিসের আশা, মানে কি প্রার্থনা করে?
এখানে সবাই শান্তি কামনা করে, সবাই আরোগ্য কামনা করে, বিশ্ব শান্তি কামনা করে।